বর্তমানে খামারিরা কেবল সাধারণ উৎপাদনের দিকে নয়, বরং উন্নত মানের জেনেটিক বৈশিষ্ট্যসম্পন্ন ষাঁড় নির্বাচন ও তার সিমেন ব্যবহার করে খামারকে আধুনিকীকরণের দিকে এগিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে বিশেষভাবে আলোচনায় আছে ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশ, যার জাত হল হলস্টাইন ফ্রিজিয়ান পঁচাত্তর শতাংশ। বিশ্বজুড়ে হলস্টাইন ফ্রিজিয়ান জাত দুধ উৎপাদনে শীর্ষে অবস্থান করছে, আর সেই বৈশিষ্ট্য বহন করছে ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশ, যা বাংলাদেশের খামারিদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। ছয় হাজার একশো আটত্রিশ জন্মগ্রহণ করেছে উনত্রিশে জুলাই দুই হাজার আঠারো তারিখে। জন্মের সময় তার ওজন ছিল ছাব্বিশ কেজি, যা ছিল স্বাস্থ্যসম্মত গড়মানের সূচনা। সঠিক যত্ন ও পুষ্টির কারণে বর্তমানে ষাঁড়টির ওজন দাঁড়িয়েছে ছয়শো দশ কেজিতে। এই বৃদ্ধি তার শারীরিক শক্তি ও প্রজনন ক্ষমতার প্রতিফলন ঘটায়। একটি ষাঁড়ের শারীরিক গঠন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তার জেনেটিক শক্তিও খামারিদের কাছে বিশেষভাবে মূল্যবান। ছয় হাজার একশো আটত্রিশের পিতা ফ্রিজিয়ান হান্ড্রেড এফ মাগর এবং মাতা এল ইন্টু এফ পাঁচ হাজার তেত্রিশ, যারা দুজনেই উন্নত বৈশিষ্ট্যের বাহক। ফলে ষাঁড়টির রক্তধারা শক্তিশালী ও মানসম্পন্ন, যা এর সিমেন ব্যবহারের মাধ্যমে পরবর্তী প্রজন্মে ছড়িয়ে পড়বে। গরুর জাত নির্বাচনের প্রধান কারণ হল দুধ উৎপাদন ক্ষমতা। ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশের বংশধর গাভীগুলো প্রতিদিন গড়ে বিশ থেকে আঠাশ লিটার দুধ উৎপাদন করতে সক্ষম। বাংলাদেশের প্রেক্ষাপটে এই পরিমাণ দুধ অত্যন্ত লাভজনক, কারণ দেশে দুধের চাহিদা সবসময় বেশি থাকে। খামারিরা যদি এই জাতের গাভী লালন করতে পারে, তবে তারা সহজেই বাজারের চাহিদা মেটাতে পারবে এবং দুধ বিক্রির মাধ্যমে আর্থিকভাবে সমৃদ্ধ হবে। একই সাথে অতিরিক্ত দুধ সংরক্ষণ বা প্রক্রিয়াজাত করে বাণিজ্যিকভাবে ব্যবহারেরও সুযোগ তৈরি হবে। ছয় হাজার একশো আটত্রিশের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর রোগ প্রতিরোধ ক্ষমতা। হলস্টাইন ফ্রিসিয়ান পঁচাত্তর শতাংশ জাত সাধারণত পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নিতে পারে এবং অনেক সাধারণ রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়। ফলে এর বংশধর গাভীগুলোও সুস্থ ও দীর্ঘজীবী হয়। খামারিদের জন্য এটি বিশেষভাবে আশীর্বাদস্বরূপ, কারণ সুস্থ গরু মানেই কম চিকিৎসা ব্যয় ও বেশি উৎপাদন। অর্থনৈতিক দিক থেকে বিচার করলে ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশের সিমেন ব্যবহার খামারিদের বহুমুখী লাভ এনে দিতে পারে। প্রথমত, উচ্চ দুধ উৎপাদন ক্ষমতাসম্পন্ন গাভী থেকে দৈনিক আয় বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, হলস্টাইন ফ্রিসিয়ান পঁচাত্তর শতাংশ জাতের বাছুর বাজারে উচ্চমূল্যে বিক্রি হয়, যা খামারিদের জন্য অতিরিক্ত আয় নিশ্চিত করবে। তৃতীয়ত, উচ্চ মানের সিমেন ব্যবহারের মাধ্যমে খামারিরা ধীরে ধীরে তাদের খামারকে আন্তর্জাতিক মানের উৎপাদন ব্যবস্থায় রূপান্তর করতে পারবে। ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশ পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বুল স্টেশনে যুক্ত হয়েছে। এর আগমন নতুন এক সম্ভাবনার সূচনা করেছে, যা বাংলাদেশের দুগ্ধ শিল্পকে আরও এগিয়ে নিতে সক্ষম। ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশ কেবলমাত্র একটি ষাঁড় নয়, বরং বাংলাদেশের দুধ উৎপাদন খাতে এক সম্ভাবনার প্রতীক। এর সিমেন ব্যবহার করলে খামারিরা উন্নতমানের, অধিক দুধ উৎপাদনশীল গাভী পাবে, যা দেশীয় দুগ্ধ শিল্পকে আরও সমৃদ্ধ করবে। তাই বলা যায়, খামারিদের জন্য ষাঁড় ছয় হাজার একশো আটত্রিশের সিমেন ব্যবহার একটি সঠিক ও লাভজনক সিদ্ধান্ত।